অপরাধের তিনটি মামলায় হেফাজতে থাকা সাবেক ও পনেরো সেনা কর্মকর্তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে আজ বুধবার সকাল সোয়া সাতটায় বাংলাদেশ জেল প্রিজন ভ্যানে করে করা নিরাপত্তার মাধ্যমে তাদের আদালতে আনা হয় এ সময় পুরাতন হাইকোর্ট প্রাঙ্গনে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আশপাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তা দেখা গেছে ট্রাইব্যুনাল প্রাঙ্গনে পুলিশ র্যাব বিজিবি এবিবিএন এর বিপুল সংখ্যক সদস্যদের উপস্থিতি রয়েছে এছাড়া কারণ বাজার বাংলা মোটর কাকরাইল মোড়সহ রাজধানীর বিভিন্ন এলাকায় সেনাবাহিনী আনসারসহ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সতর্ক অবস্থান ও টহল দেখা গেছে মানবতা বিরোধী অপরাধের মামলা তিনটির মধ্যে দুটি বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে গুম নির্যাতনের মাধ্যমে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনার অন্যটি জুলাই গণঅভ্যুত্থানের সময় রাজধানীর রামপুরা ও বনশ্রী এলাকায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় এসব মামলায় সাবেক ও বর্তমান পঁচিশ সেনা কর্মকর্তা সহ মোট বত্রিশ জন আসামি তাদের মধ্যে পনেরো সেনা কর্মকর্তা বর্তমানে সেনা হেফাজতে রয়েছেন গুম নির্যাতনের ঘটনায় করা দুটি মামলার একটিতে আসামি সতেরো জন তাদের মধ্যে র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম ব্রিগেডিয়ার জেনারেল তোফায়েল মোস্তফা সরোয়ার ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কামরুল হাসান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাহবুব আলম ব্রিগেডিয়ার কে এম আজাদ কর্নেল আব্দুল্লাহ আল মোমেন ও কর্নেল আনোয়ার লতিফ খান এখন অবসরকালীন ছুটিতে র্যাবের গোয়েন্দা শাখার সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মশিউর রহমান লেফটেন্যান্ট কর্নেল সাইফুল ইসলাম সুমন ও লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সারওয়ান বিন কাশেম এখন সেনা হেফাজতে আছেন আসামিদের মধ্যে র্যাবের সাবেক তিনজন মহাপরিচালকও আছেন তারা হলেন বেনজির আহমেদ পরে আইজিপি হন এম খুরশিদ হোসেন ও মোহাম্মদ রশিদ তারা পলাতক রয়েছেন এই মামলার আসামির তালিকায় থাকা শেখ হাসিনা সাবেক প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকী সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও র্যাবের সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ খায়রুল ইসলাম পলাতক অবশেষে ট্রাইব্যুনালের বিচারক সেই অপরাধী পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন